যখন আমায় কেউ বলে তোমায় ভালো লাগে বা ভালোবাসি, তখন মনে মনে এটাই ভাবি, ভালোবাসো?
Flashback.
আমি যখন কারো মুখে ভালোবাসার কথা শুনি আমার খুব হাসি পায়, আমার খুবই হাসি পায় আমার অতীত মনে কইরা। জিনিসগুলারে আমি এখন একদমই বিশ্বাস করি না। একটা সময় ছিল ভালোবাসার প্রতি আমার এত পরিমাণ সম্মান ছিল, আমি এই জিনিসগুলারে একটা পবিত্র স্থানে রাখতাম, জিনিসটা ভাবতে আমার অন্যরকম লাগতো। কিন্তু এখন যতবার আমি কারো মুখ থেকে শুনি যে ভালোবাসি, আমার কাছে এইটাই লাগে কেন সে তার নিজের সময় প্লাস আমার সময়গুলো নষ্ট করতে আইতেছে, এর উর্ধার কোনো কথা আছে কন? তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো এদিনকা আসলে বাজার করতে যাইতেই পারতাছিলাম না, এত বেশি ব্যস্ত আছিলাম, প্লাস শরীরটা অসুস্থ লাগতাছিল। তো আমি ভাবলাম যে যাই হোক চাল ডাল থেকে এটা অর্ডার করে লাই, এখন যেহেতু বাইরে যাইতে পারতাছি না, আর যেহেতু আমি আঠারো নম্বর সেক্টরের এদিকে থাকি, আমার বাসা থেকে বাইরে হয়ে একটু দূরে যেয়ে বাজার করে আনতে হয়, তো এর লেগে একটু প্রবলেম হয়ে গেছে। তখন তখন চাইলেও আমি এটা এটা কিনতে পারি না। তো যাই হোক আর কি সব বাজার সাথে যা যা আর কি আনানোর সব আনছিলাম। তো এই জায়গায় লেবুর এক কারিয়ে লয়ে পড়ছিলাম আমি, খেয়ে লেগে জানি না, মানে আমি ভাবছি লেবু শেষ হয়ে গেছে, আর আমার ভাতের সাথে লেবু খাইতে অনেক বেশি ভালো লাগে। সায় মাছও একবারে শেষ হয়ে গেছিলো, তো চাল ডাল থেকে মাছ অর্ডার করে আনান লাগে, বাট এটাই সব থেকে বড় বোকামি ছিল ভাই। চাল ডাল থেকে যা কিছু কিনান না কেন, কাঁচা বাজার সবকিছু ঠিক আছে, বাট মাছ জিনিসটা কিনান না, এটা মানে একদম ফ্রেশ না, আর খাইতেও তেমন একটা ভালো লাগে না। মাছের যে একটা তেল তেল ভাব আছে ওই জিনিসটা খুঁজেই পাই নাই গা। তো যাই হোক আর কি রান্না বান্নার ভিতরে আইন আপনি একটু স্কিন কেয়ার করি। আপনারা তো জানেনই যে রিসেন্ট আমি স্কিন কেয়ারে কিন্তু আঁচল বিউটি ওয়ার্ল্ড প্রোডাক্টস ব্যবহার করতেছি জাস্ট ফর রিভিউ, আর লাগা বোঝার লাগে যে ওগো প্রোডাক্টসটা আসলেই কত বেশি অথেন্টিক আর কার্যকরী কিনা এটাও তো চেক করতে হবে, তাই না? তো এর জন্য আমি আঁচল বিউটি ওয়ার্ল্ড থেকে অনেক আগেই একটা পুরো কম্বো আনাইছিলাম, যেটা কিনা একটা স্যাফরন সোপ প্লাস হলো একটা স্যাফরনের সিরাম, তারপরে বডি ব্রাইটনিং লোশন, তারপরে নাইট ক্রিম আর হলো সুথিং জেল, এই পুরোটার একটা কম্বো আমি ওগো পেজ থেকে আনাই। তো প্রথমে স্যাফরন সোপটা দিয়ে ভালো মতন করে ফেসটারে ওয়াশ করে নিলাম, মেকআপটারও রিমুভ করে নিলাম। এই পর্যায়ে লাগামো সুথিং জেলটা। ওরা এটা দাবি করে থাকে যে ওগো প্রোডাক্টসগুলো একেবারে অথেন্টিক, আর এগুলো কিন্তু সব অর্গানিক হোমমেড প্রোডাক্টস। তো হোমমেড প্রোডাক্টসে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্টস থাকে না, আর এটার মাধ্যমে আপনার ফেসে যত অ্যাকনি প্লাস হলো গা আপনার অনেক কালো কালো ছোপ ছোপ মেস্তার দাগ, প্লাস হলো গা আপনার ফেসে যে গর্ত গর্ত দাগগুলো আছে এই সব কিছু রিমুভ করতে হেল্প করে, আর ফেসটারে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে একবারে অর্গানিক ওয়েতে। তো প্রশংসা শুই না তাহলে কি এই প্রোডাক্টসটা আমি নাই না পারি, তো এর জন্য আমি প্রায় অনেকদিন ধরে ব্যবহার করতেছি, আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রেজাল্ট অনেক ভালো। তাও আমি চেয়েছিলাম যে মাসখানেক পর্যন্ত ইউজ করে তারপরে আপনাগুলোকে একটা টোটালি অনেস্ট রিভিউ আর কি শেয়ার করবো। এই যে এতদিন যাবৎ ব্যবহার করতেছি এর ভিতরে আমি একদমই সাইড এফেক্টস বুঝতে পারি না, আর আমার কাছে কার্যকরী মনে হইতেছে। বাকিটা আপনারা ব্যবহার করে আর কি ফলাফল জানতে পারেন। আর এটা কিন্তু সব ধরনের ফেসের জন্য সুটেবল। গো এই নাইট ক্রিমটার ভিতরে কিন্তু স্যাফরন ইউজ করা, বুঝতে পারতেছেন মানে এটা কি পরিমাণ ভালো। আর স্যাফরন তো অলওয়েজ ফেসের জন্য অনেক বেশি ভালো। ওগো সিরামটা আমার যা ভালো লাগছে বলার বাইরে।
এই যে দেখেন, আমার কিন্তু আগে হাতের সাথে ফেস একদমই ম্যাচ করতো না, আর আলহামদুলিল্লাহ এই বডি ব্রাইটনিং লোশনটা দেওয়ার পর থেকে আমার হাতে পায়ে এত চেঞ্জেস আইছে, নিজেরই আমি নিজে দেখা অবাক। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু ওকে পেজটা চেক আউট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে ওকে পেজ লিঙ্কটা আমি দিয়ে রাখছি। এই প্রসঙ্গে কথা কইতেছিলাম আসলে যে এই পৃথিবীতে যারা কিনা ভালোবাসার কথা বলে বা এই জিনিসগুলো আর কি ওইভাবে দেখায়, এগুলো শুধুমাত্র মোহ মায়া আর কিচ্ছু না। তো যারা এই পৃথিবীতে কেউ কাউরে ভালোবাসতেই জানে না। তো যাই হোক, আমি আমার রান্নাতে কনসেন্ট্রেট করি ভাই, আমার দ্বারা এসব ভালোবাসা এসব কথা বলে লাভ কি, বাদ দিয়ে। মাছটারে অনেক সুন্দর করে মশলা টশলা দিয়ে একবার মাখাই নিছি, কারণ একটু ভাজা দিয়ে তারপরে ফুলকপি বেগুন দিয়ে তরকারি রান্না করবো। জানি এখন অফ সিজন, এখন ফুলকপি তেমন একটা মজা লাগবে না, তারপর আমার ফুলকপি অনেক পছন্দ। আর লাউ আমার তরকারির থেকে বেশি বাজি খাইতেই ভালো লাগে। আর এই বাজিটা ঠিক আছে আমি যখন করছিলাম এত মজা লাগছে বলার বাহিরে, এই লাউ বাজিটা আমি আরো একবার করতে চাই। আর এই যে ফুলকপির তরকারি রান্না করতেছিলাম পাতলা ঝোল করে, মাছটা যদি তাজা হইতো তরকারিটা খাইতে অন্যরকম স্বাদই লাগতো। ভাই আমার ঝোলালা তরকারি, আমার বাংলা টাইপের খাবার দাবার এত পছন্দ। আমি চাইনিজ, ইটালিয়ান, মেক্সিকো এইসব হাবিজাবির থেকে বাংলা খাবার অনেক বেশি পছন্দ করি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা একা রাখছে, তারপরে অনেক শান্তিতে রাখছে, অনেক ভালো আছে। কারোর প্রতি কোনো এক্সপেকটেশন নাই, কারোর প্রতি কোনো চাহিদা নাই, কারো কাছে কোনো ধরনের আক্ষেপ নাই, নিজের মতো নিজে চলি, যা ভালো লাগে তাই করি। আমি আমার মর্জির মালিক। বাট হ্যাঁ, সারা জীবন তো বিধাতা এইভাবে রাখবো না, কারো না কারো ভাগ্যে তো আমার লিখাই রাখছে। তো ওই পর্যন্ত নিজের এই একাকিত্বটা উপভোগ করি। এছাড়া আমার রিলেশনশিপের ভিতরে তেমন কোনো ট্রাস্ট এখন আর নাই। জীবন যদি একা পার করে দেওয়ান যেত তাহলে হয়তো বা আমি ওই জিনিসটাই বাইছে নিতাম। তারপর আল্লাহ তাআলার যা মর্জি তাই, বা আল্লাহর উপরে কারো কোনো কথা নেই, কইতে গেলে শিরক হয়ে যাবো গা। তো এই ছিল আমার ডেইলি নিতান্ত দিনের রুটিন। আশা করি আপনার কাছে একটু হলেও ভালো লাগছে ভিডিওটা। বাজিটা এত মজা হয়েছে আমি আপনাকে কইয়া বুঝাইতে পারবো না। তো ইনশাল্লাহ ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের লগে দেখা হয়ে যাবো গা, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে। ভালোবাসেন তাও কাছে একটাই রিকোয়েস্ট, ভালোবাসাটা দিয়া যান, ঘৃণার পাত্রী আমি হইতে চাই না। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান।